Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করছি। আর আজকে আমার বার্ষিক প্রস্তুতির সেকেন্ড ক্লাস। ওকে, এই সেকেন্ড ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এখানে মার্কস থাকবে তিরিশ। কিভাবে তোমরা এই তিরিশে তিরিশ অর্জন করবে তার বিষয়ে দিক নির্দেশনা তো আছেই, সেই সঙ্গে পুরো সাজেশন একটা থাকবে এখানে। ওকে, এখানে দেখো বলা হয়েছে items will be based on one unseen poem, তার মানে একটা আনসিন কবিতা থেকে আসবে। তোমাদের বোর্ড বইয়ে যে কবিতা রয়েছে সেখান থেকে নয়, তবে শিওর থাকো ক্লাস নাইন এর বোর্ড বই থেকে কোনো কবিতা আসবে না। তাহলে কোথা থেকে আসবে? নিঃসন্দেহে সিক্স সেভেন এইট। তাহলে আমরা সিক্স সেভেন এইট এর এই বিষয়গুলো আলোচনা করবো এবং অবশ্যই মাথায় রাখতে হবে যে কবিতায় মেটাফোর আছে, যে কবিতায় সিমিলি আছে, যে কবিতায় ইমেজারি আছে, এই কবিতাগুলো শুধু পড়তে হবে, বাকি সব কবিতা পড়ার দরকার নেই। তাহলে অবশ্যই তোমাকে বুঝতে হবে কোথায় মেটাফোর, কোথায় সিমিলি, কোথায় ইমেজারি, কোন কোন কবিতায় আছে। তোমরা সহজে এটা বুঝতে পারবে না। এবং তোমাকে আমি আজকের ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিব মেটাফোর কি, সিমিলি কি, ইমেজারি কি, বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো প্রশ্ন প্যাটার্নটা একটু দেখি আগে। প্রিয় শিক্ষার্থী দেখো প্রশ্ন প্যাটার্নটা হলো এরকম, পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এখানে একটা কবিতা দেয়া থাকবে, এই কবিতা পড়ে তোমাকে কি করতে হবে, প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচটি দশ মার্কস থাকবে। তারপর হচ্ছে তোমাকে এখানে মেটাফোর, সিমিলি অথবা ইমেজারি এই তিনটা যে কোনো একটা বের করতে বলবে বা যে কোনো দুইটা বের করতে বলবে এবং তাদের পারপাস গুলো কি সেটা বলতে হবে। ওকে, তারপর হচ্ছে তোমার ফিলিং এক্সপ্রেস করতে হবে। সো এটা কিন্তু খুব সহজ কাজ হবে না। প্রিয় শিক্ষার্থী দেখো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনেকগুলো কবিতা। দেখো এটা যেমন এই কবিতার রয়্যালটি, হ্যাঁ ট্রু রয়্যালটি, এই কবিতাটা আমি নিয়ে এসেছি ক্লাস এইট থেকে। কোন কোন ক্লাস? Class eight. তাহলে এই যে ক্লাস এইট এর যে কবিতাটা রয়েছে এই কবিতা থেকে আমরা অ্যান্সার গুলো করবো। এইভাবে কিন্তু আমরা বেশ কয়েকটি কবিতা থেকে অ্যান্সার গুলো করবো। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থী দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। দেখো এখানে আমি অনেকগুলো দিয়ে রেখেছি এখানে, হুম একটু স্লো যাক। এখানে দেখো অনেকগুলো কবিতা দেয়া আছে। এগুলো যদি তোমরা পুরোটা পিডিএফ কপি পেতে চাও, অবশ্যই পিডিএফ কপি পেতে চাও যদি, তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। মাত্র একশো টাকা দিয়ে তুমি তোমার বার্ষিক পরীক্ষা, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা প্রস্তুতির জন্য যতগুলো নোটস, ইংরেজি নোটস প্রয়োজন সবগুলো নোটস পাবে পিডিএফ মাত্র একশো টাকার বিনিময়ে। ওকে, আচ্ছা দেখো আমি অনেকগুলো কবিতা দিয়ে রেখেছি, এগুলো যদি একবার প্র্যাকটিস করে ফেলো তোমার কোনোভাবেই আর বার্ষিক পরীক্ষা মিস যাবে না। প্রিয় শিক্ষার্থী চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা চার নম্বর কোশ্চেনে চলে এসেছি। কবিতার নাম ট্রু রয়্যালটি। হ্যাঁ এটা ক্লাস এইট থেকে নিয়েছি, তাই আমি ক্লাস এইট লিখে দিয়েছি। লেখকের নাম হচ্ছে রুডয়ার্ড কিপলিং। ওকে দেখো there was never a queen like Balkis, বলা হচ্ছে সেখানে কোনো রানী নেই রানী বিলকিসের মতো, অর্থাৎ পৃথিবীতে কোনো রানী নেই রানী বিলকিসের মতো। From here to the wide world end, এখান থেকে গোটা বিশ্বের শেষ পর্যন্ত। But Balkis talk to a butterfly, কিন্তু বালকিস বাটারফ্লাই প্রজাপতির সঙ্গে কথা বলতো as you would talk to a friend, যেমন ভাবে তুমি তোমার বন্ধুদের সঙ্গে কথা বলো। There was never a king like Solomon, বলা যায় সেখানে কোনো রাজা নাই রাজা সোলেমানের মতো।
Not since the world began, পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত। But Solomon talk to a butterfly, কিন্তু সোলেমান কার সঙ্গে কথা বলতো? বাটারফ্লাই সঙ্গে কথা বলতো। As a man would talk to a man, যেভাবে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কথা বলে। She was queen of Sheba, সে ছিল সেবা রাজ্যের রানী। সে বলতে এখানে কিন্তু রানী বিলকিসের কথা বলা হয়েছে। And he was Asia's lord, এখানে হি বলতে কিন্তু কিং সুলেমানের কথা বলা হয়েছে। কিং সুলেমান কি ছিল? এশিয়ার lord. But they both of him talk to butterflies, কিন্তু উভয়ই কি করতো? বাটারফ্লাই সঙ্গে কথা বলতো। When they took their walks abroad, যখন তারা বাহিরে বা কোথাও হাঁটতে যেত বা ঘুরতে যেত। প্রিয় শিক্ষার্থী, এইবার আমরা দেখবো হচ্ছে কবিতা তো পড়লাম, বাংলা সহ বুঝলাম। এখান থেকে আমাদের পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে। হ্যাঁ, মনে রাখবা কবিতা মানেই একটু কঠিন, প্যাসেজ যখন আসে না ইজি করে অ্যান্সার নেওয়া যায়, কিন্তু কবিতা থেকে কিন্তু এত ইজি হবে না, বুঝতে পারছো? সো কবিতা তোমাকে একটু প্র্যাকটিস করতেই হবে। অ্যান্সার the following question, দেখো এখানে কোশ্চেনের অ্যান্সার করতে হবে কিন্তু পাঁচটি, হ্যাঁ আমি দিয়ে রেখেছি দশটি। Who was Queen Bilqis? তাহলে Queen Bilqis was the queen of Sheba, হ্যাঁ সে সেবা রাজ্যের রানী ছিলেন। Who was King Solomon? King Solomon was the lord of Asia, তাই না? What did the Queen Bilqis talk to? Queen Bilqis কার সঙ্গে কথা বলতো? Queen Bilqis talk to a butterfly, তাই না? এইভাবে দেখো আমি অনেক ইজি এবং হার্ড দুটো কোশ্চেনই রেখেছি। How did Solomon talk to a butterfly? Solomon talk to a butterfly as a man would talk to a man. Okay, এইভাবে দেখো what did both Queen Bilqis and King Solomon do during their walks? Okay, both Queen Bilqis and King Solomon talked to a butterflies when they took their walks abroad. যখন তারা বাইরে হাঁটতো তারা কি করতো? প্রজাপতির সঙ্গে কথা বলতো। এখানে আরো কঠিন কিছু প্রশ্ন দিয়ে রেখেছি, এগুলো তোমরা প্র্যাকটিস করে নিবে। ওকে, দশটি প্রশ্ন দিয়ে রেখেছি আমি। ওকে, এইবার আমরা দেখবো হচ্ছে কোশ্চেন নাম্বার বি, অর্থাৎ তোমাদের এই যে কোশ্চেন দেখো এখানে যে কোশ্চেন বলা হয়েছে, হ্যাঁ সেই কোশ্চেন বি, এইখানে দেখো নমুনা প্রশ্ন দেওয়া ছিল, এইখানে মেটাফোর এবং সিমিলি বের করতে বলা হয়েছে, তাই না? আমি দেখো এখানে এই কবিতা অনুসারে কি করতে বলেছি, মেটাফোর এবং সিমিলি আমিও বের করতে বলেছি। তিনটা মেটাফোর বের করতে হবে, দুইটা সিমিলি বের করতে হবে এবং এক্সপ্লেইন করতে হবে পারপাস অফ ইউজ। ওকে, মানে কোন কারণে কবি এটাকে ব্যবহার করেছেন। তাহলে আমরা প্রথমে মেটাফোর দেখাবো। কটা মেটাফোর চেয়েছে বলে কি তিনটি, তাই না? চলো দেখি এই কবিতায় তিনটি মেটাফোর কি কি রয়েছে। তার আগে বলি মেটাফোর কি। মেটাফোর হচ্ছে এমন একটা জিনিস যেটা হলো ডিরেক্ট তুলনা করা হয়। কি করা হয়? ডিরেক্ট তুলনা করা হয়। আমি আগামীকালকে তোমাদেরকে মেটাফোর, সিমিলি এবং ইমেজারির উপর একটা স্পেশাল ক্লাস দিব। ওকে, তোমরা এই ভিডিওটা কেউ মিস করো না। তারপর আমি আজকে বলে দিই মেটাফোর দিয়ে কি সরাসরি তুলনা করা হবে। হুম, সরাসরি তুলনা করা হবে এবং এই মেটাফোর দিয়ে তুলনা করার সময় অ্যাজ, লাইক এটা ব্যবহার করা হবে না, কিন্তু সিমিলি দিয়ে তুলনা করা হবে, কিন্তু সিমিলি তুলনা হবে, গুণেও তুলনা করা হবে সিমিলিতে, এবং সেখানে কিন্তু অ্যাজ এবং লাইক ব্যবহার করা হবে। পার্থক্য অ্যাজ এবং লাইকে। দেখো Queen of Sheba means Bilqis was very important queen. তাহলে এই কুইন অফ শেবা এইটা দিয়ে কি বোঝানো হয়েছে? মেটাফোর, কারণ তাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? কুইন অফ শেবার সঙ্গে। এশিয়াস লর্ড, এই এশিয়াস লর্ড দিয়ে কি বোঝা হয়েছে? এই দেখো means Solomon was very powerful king, Solomon খুব কি ক্ষমতাশালী রাজা ছিলেন। টক টু এ বাটারফ্লাই, বাটারফ্লাই সঙ্গে কথা বলা means the enjoyed simple everyday instructions. Okay, এটার মানে হচ্ছে আসলে তো বাটারফ্লাই সঙ্গে সে কথা বলতো না, তাই না? এটার মাধ্যমে সে সিম্পল এবং এভরিডে যে কাজগুলো করতো সেটাকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো তার তুলনাগুলো কিভাবে করছে? এটা হচ্ছে ডাইরেক্ট তুলনা। যেমন মেটাফোর এরকম যদি বলা বলা হয় যে রায়হান একজন সিংহ অথবা রায়হান is a lion, এখানে রায়হানকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? লায়নের সঙ্গে তুলনা করা হয়েছে, মানে সরাসরি লায়নের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আমরা পারপাস দেখবো। These metaphors help show that despite their royal status, বলা হচ্ছে এই মেটাফোরগুলো দেখাচ্ছে যদিও তাদের স্ট্যাটাস কি রয়্যাল, হ্যাঁ, Bilqis and Suleiman appreciated, royal মানে কি রাজকীয়, তাই না? Bilqis and Suleiman appreciated and engaged in simple joys, হ্যাঁ, এই বিলকিস এবং সুলেমান দুইজনে কি করতো? প্রশংসা করতো এবং এনগেজ ইন সিম্পল জয়েস, ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতো, হাইলাইটিং their humility, তাদের কি হিউমিলিটিকে হাইলাইট করে। এইবার দেখবো আমরা সিমিলি। প্রিয় শিক্ষার্থী, সিমিলি চেনা সহজ বুদ্ধি হলো ওই বাক্যে কি থাকবে? অ্যাজ থাকবে এবং লাইক থাকবে। কি থাকবে? অ্যাজ এবং লাইক। মনে রাখবা সিমিলি দিয়েও কিন্তু আমাদের কি বোঝানো যাবে বলো দেখি? আর কম্পেয়ার করা হবে, তুলনা করা হবে। দেখো like a bird on the wire, এখন like a bird on the wire. আচ্ছা, compares how Bilqis and Suleiman interacted with the butterflies to free and simple nature of bird. Like a bird on the wire. দেখো এই যে কবিতায় দেখো আমরা কিন্তু আরো চাইলে সিমিলি বের করতে পারবো। এখানে দেখো কোনটা সিমিলি আরো বের করা যাবে এই কবিতায় যদি দেখি আমরা। আচ্ছা কবিতায় যাই একটু দেখো প্লিজ, এইখানে দেখো এই যে there was never a queen like Bilqis, এটাও কিন্তু সিমিলি রয়েছে। সিমিলি এখানে মোট দুটো রয়েছে, আরো একটা সিমিলি রয়েছে। দেখো এখানে আমরা আরো একটা লাইক পাবো মেবি, এই যে there was never a king like Suleiman. Okay, আমি তার থেকে একটু ব্যতিক্রম করে এখানে দিয়েছি, তোমরা চাইলে ওই দুইটাও নিতে পারো। ওকে, বুঝতে পেরেছো? দেখো আমি এই জায়গায় দেখাচ্ছি আবারও সিমিলি নিবো আমি দুইটা, তার মধ্যে একটা দেখালাম, এবার সেকেন্ড দেখাবো as you would talk to a man. Hmm, as, এখানে অ্যাজ আছে, কি আছে বলতে কি অ্যাজ, তাহলে সিমিলির চিহ্ন হচ্ছে অ্যাজ এবং কি বলতে কি লাইক। সো দেখো এখানে কি করেছে, compare their conversation with the butterfly to talking, মানে এইখানে মনে রাখবে এই যে আমি এগুলো লাল করে রাখছি কেন জানো, এগুলোকে তোমার লিখতে হবে না। হুম, মনে রাখবে এগুলো তোমাকে লিখতে হবে না, শুধুমাত্র এই জায়গাগুলো দেখাই দিবা। কুইন অফ এশিয়া মানে মেটাফোর কয়টা পাইছে? তিনটা। এক নম্বর হলো কি কুইন অফ শেবা, দুই নম্বর কি এশিয়াস লর্ড, তিন নম্বর কি টক টু এ বাটারফ্লাই। আচ্ছা সিমিলি পাইছে কি কি? আচ্ছা like a bird on the wire, as you would talk to a friend. Okay, এইবার দেখো এই সিমিলির পারপাসটা দেখাবো। The simile make it clear that even great figures like kings and queens, হ্যাঁ তারা তারা যেমন গ্রেট ফিগার্স মানে মহৎ মানুষ, বড় মানুষ, can enjoy simple friendly interactions. হ্যাঁ তারা কি সিম্পল সাধারণ ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ ইন্টারাকশনস জীবনযাপন পালন করে এবং emphasizing their down to earth nature, এবং তাদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে কি তারা ডাউন টু আর্থ নেচার অর্থাৎ সাধারণ যে প্রকৃতির নিয়ম রয়েছে এই নিয়মগুলো মেনে চলেছে। ওকে, এবার সি নাম্বার দেখবো, read the poem again and express your feelings. তোমার ফিলিংস এখানে বর্ণনা করতে হবে কবিতা পড়ার পরে। The poem makes me feel warm and happy, এই কবিতা পড়ার পরে আমি কি হলাম বলে দেখি, উষ্ণ হলাম এবং খুশি হলাম। It's nice to see that even very important people like Queen Bilquis and King Suleiman found joy in small. বলা হচ্ছে আমি এটা দেখে খুশি হলাম যে বড় বড় ব্যক্তিত্ব কে রানী কুইন বিলকিস এবং রাজা সুলেমান এনারা ছোট ছোট বিষয়ে আনন্দ খুঁজে পেতেন। Everyday things like talking to a butterfly, যেমন হচ্ছে কি প্রতিদিনের কথাবার্তার মধ্যে তাদের কি ছিল বলতে কি প্রজাপতির মতো একটা প্রাণীর সঙ্গে কথা বলা, এটাও এনজয় করতো, অর্থাৎ প্রজাপতি হাতে নিয়ে এনারা কি করতো, এনজয় করতো। It reminds me that we should appreciate the simple pleasures in life. এটা আমাকে মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে ছোট ছোট প্লেজার আনন্দগুলোকে কি করতে হবে, উপভোগ করতে হবে এবং প্রশংসা করতে হবে, no matter how important we are. Okay প্রিয় শিক্ষার্থী দেখো তোমরা এইভাবে সুন্দর করে তোমার ফিলিংস গুলো লিখতে পারবে। আর প্রিয় শিক্ষার্থী এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে, দেখো আমি মোট এখানে অনেকগুলো কবিতা দিয়ে রেখেছি, এগুলো তোমরা যদি পিডিএফ কপি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে বলো দেখি, আহ আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে পিডিএফ কপি চাই, অথবা আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এখানে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, এই যে নাম্বারটি, এই নাম্বারটি তোমাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। মাত্র একশো টাকার বিনিময়ে তোমার ইংরেজি যে সিলেবাসটা রয়েছে ফুল সিলেবাসের প্রস্তুতির জন্য যত নোটস প্রয়োজন আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।